আমি দেখেছি তোমার অপলক স্বপ্নহীন চোখ। মন যখন তোমায় বলে এবার একটু কাঁদো নারী, তুমি হতবাক হও না, প্লাবন ডাকো নিজের অজান্তে। আচ্ছাদিত বুদ্ধি, পরাভব শরীর, নারী তুমি যত কাঁদবে ততই ভাঙবে তোমার বোধ। যত দুঃখে ভরাবে তোমার হৃদয়, ততই দেখবে অকাল মৃত্যু। জরির আঁচলে অসূর্য স্পর্শার রক্ত, বাঁকা নখ, ধুলিমাখা শূন্য পথে অবিরত দুঃখের বারবারন্ত আসা যাওয়া, সবই যথেষ্ট যা যা তোমার চরিত্রে মৃত্যু ডাকতে। কে দিল তোমায় এত নিদ্রাহীন ভয়? সব কিছু ছেড়ে একদিন চলে যেতে হবে তোমায়, তোমার অনুসৃত আমি। শুধু আমি কেন, পৃথিবীর কীট পতঙ্গ, প্রাণীকুল, সর্বকালের দানব মাথা নত করে একে একে পার হয়ে যাবে মহাপ্রস্থানের পথ। বেঁচে থাকার অছিলায় তবু বার বার মরতে চাও কেন তুমি নারী? নতুন করে জন্ম নেবে বলেই কি সাঙ্গ হলো না নতুন আশায় বুক বাঁধার পালা? কে দিল তোমায় এত দুর্বল ভয়? জীবন ভাবলে জটিল, অহেতুক স্বপ্নচারিতা, সপ্তরঙা রঙিন ক্যালিডোস্কোপে চিকমিক ধারালো কাঁচের টুকরো। রক্ত আছে, ঘাম আছে, আছে ক্লান্তির সমাহার। তবু তুমি যদি ভাবো জীবন হতে পারে বড্ড সরল, যেমন মোহিনীর চাউনি, যামিনী রায়ের ক্যানভাস ছাপিয়ে তোমার দৃষ্টিপথে। শুধু যদি বলতে পারো চাহি না কিছুই আমি যা আমার নয়। একটা গোপন কথা বলি শোনো, জীবন সর্বকালের নিঃসঙ্গ, সবটুকু কুড়িয়ে কাঁচিয়ে জীবন শুধু একা তোমার। নিজের দিকে ফিরে দেখো, জীবন কেবল নিজের অঙ্গীকার। বারবার কেন ভুল করে তবে তুলে দাও পর মানুষের হাতে? ভালোবাসার অছিলায় দাসত্ব কুড়াতে নাকি মাতৃত্ব পেতে? কে বলেছে তোমায় নারী হয়ে সংসারে রেখে যেতে হবে নারীত্বের শিলমোহর? নত জানু হয়ে মাথা ঠেকিয়ে ঠাকুর বাড়ির দালানে।
নারীত্ব যতটা মাতৃত্বে, মহিষাসুর বধেও ততটা। নারীত্ব যতটা হেসেলে, ততটাই সমুদ্র গভীরে নীলমণি অন্বেষণে। নারী, তোমায় পুরুষ হতে হবে না, তুমি শিবানী হও।